এবার একসঙ্গে সময় কাটাবেন শাকিব, বুবলি এবং শেহজাদ, এমনই একটি সংবাদ প্রকাশ পেয়েছে প্রথম আলো। আর যেই সাক্ষাৎকার দিয়েছে শাকিব খান। শাকিব খান বলেন, আমার বড় সন্তান আব্রাহামকে নিয়ে আমেরিকায় সময় কাটিয়েছি। আব্রাহাম ও শেহজাদ সবসময় আমার ভালোবাসার। আব্রাহামকে সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি। আগামীতে শেহজাদও যাবে, তার প্রতি আমার সমান ভালোবাসাই থাকবে। কথাগুলো তিনি 2 বছর আগেই বলেছিল। প্রিয়তমা মুক্তি পাওয়ার পর যুক্তরাষ্ট্র থেকে শাকিব খান ফেরার পর ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই কথাগুলো বলেন। ওই সময় অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে ছিল। ছেলের সঙ্গে শাকিব খান এবং অপু বিশ্বাস নিউ ইয়র্কে ঘোরাঘুরির পাশাপাশি বিভিন্ন পরিচিত জনদের দাওয়াতেও অংশগ্রহণ করেছে। ঠিক 2 বছরের মাথায় এবারও যুক্তরাষ্ট্রের ছোট সন্তান শেহজাদকে নিয়ে ঘোরাঘুরি করতে যাবে শাকিব খান। আর সেখানে 2 মাসের বেশি সময় থাকার কথা রয়েছে বুবলি এবং শাকিব বীরের। প্রথম আলোর সঙ্গে বুবলি জানিয়েছে, শেহজাদের জন্মই যেহেতু যুক্তরাষ্ট্রে হয়েছে, সেহেতু সেখানে তার কিছু কাগজপত্র হালনাগাদ করার ইস্যু রয়েছে এবং সেই কাগজপত্রগুলো ঠিকঠাক করেই দেশে ফিরব। তাছাড়া শাকিব খান এবং বীর বাবা ছেলে এবং আমাকে নিয়ে ঘোরার বেশ কিছু পরিকল্পনা রয়েছে।